আসসালামু আলাইকুম। আজকে আসলাম আলভীনা গার্ডেনে। তো এখানে এসে আমরা প্রথম অবস্থায় টিকিট কেটে নিয়েছি। এখন আমরা প্রবেশ করব। এইটা হচ্ছে আলভীনা গার্ডেনের গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। তবে সন্ধ্যার পর আসলে হয়তো এখানে সৌন্দর্য আরও বেশি বাড়ত। যাই হোক, আমরা আস্তে আস্তে আলভীনা গার্ডেনের ভিতরে কি আছে না আছে সব কিছু দেখবো। আজকে আমরা দুইজন এখানে এসেছি, এই শরীফ ভাই, আমি এবং শরীফ ভাই, আমরা দুজন মিলে এসেছি।
ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার কেন দেখো না এখানে
শরীফ ভাই ফ্রিল্যান্সার, উনিও এসেছেন আমার সাথে।
বাদে
তো আলভীনা গার্ডেন আজকে ঘুরবো।
ঘুরবো।
এখানে হাতের ডান পাশে দেখা যাচ্ছে যে বিভিন্ন জাতের গাছ লাগানো আছে। এগুলা কিসের গাছ ভাই? এইগুলা হচ্ছে কমলা গাছ, আর লাউ
জুড়ে মারতে জুড়ে চাউন নাই,
গাছও আছে, এই সমস্যা নাই। মালটাও আছে, কমলা গাছ, মালটা গাছ সবগুলাই আছে এখানে।
মালটা আছে, আনারস আছে, আনারস।
এরপর উপরে যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আনারসের গাছ। আর এইখানে খুব সুন্দর একটা গেট দেওয়া আছে, এইটা লাভ আকৃতির, তো দেখতে খুব সুন্দর লাগতেছে। বাম পাশেও যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মালটা, কমলা এগুলা। আর উপরে যে দেখা যাচ্ছে এগুলা খুব সুন্দরভাবে সাজানো, আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে
আচ্ছা, পরে পরে সময় কম, সময় কম। ওকে,
এই আনারস খুব সুন্দর সারিবদ্ধভাবে লাগানো আছে। আর যেদিকেই ঠিল্লা আছে সব দিকেই কিন্তু আনারসের গাছ লাগানো। তো আমরা সামনে আরেকটু আগাই, দেখা যাক এখানে কি আছে। তো এখানে আনারসের একটি মূর্তি নিবা, আনারসের একটি প্রতিচ্ছবি দেওয়া আছে। তো এগুলো ভেঙে গেছে। যাই হোক, আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে দেখা যাচ্ছে একটি ওভারব্রিজ, ওভারব্রিজ নিচে, হ্যাঁ ওভারব্রিজ হাসনা, হ্যাঁ না।
ওভার ব্রিজ, ছোট্ট ওভার ব্রিজ, ছোট ওভার ব্রিজ।
তো আমি যে ভিডিওটি করতেছি এটা সূর্যের উল্টা দিক থেকে করতেছি, এই জন্য হয়তো এত বেশি পরিষ্কার হয়ে আসতেছে না। তো সকাল অথবা বিকাল টাইমে আসলে ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর হইতো। এই দেখেন, এইদিকে দেখতে খুব ভালো লাগতেছে। আসলে আমি কিন্তু এই আলভীনা গার্ডেনে আজকে প্রথম এসেছি, শরীফ ভাইও কিন্তু প্রথম এসেছেন।
প্রথমই আসা, আমিও এসেছি। উনার বাড়ি খুবই কাছে, বাট উনি
তো ওনার বাড়ি এই আলভীনা গার্ডেনের পাশেই, তবুও কিন্তু উনি আসেন না।
পাশেই, বাট উনি আসেন না,
উনি তো একজন ফ্রিল্যান্সার, ওনার আসার মতো যথেষ্ট সময় নাই।
সময় নেই,
সময় না থাকার কারণে উনি আসে না।
আসতে পারেননি, সো সরি।
তো সামনে দেখা যাচ্ছে একটি উদলাগড়। তো এই উদলাগড় কিসের জন্য বানানো হয়েছে বা এক সময় এখানে গড় ছিল কিনা এইটাই জানি না। তবে কেউ যদি থাকে এখানে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এখানে কেন এত বড় উদলাগড় এই তৈরি করা হয়েছে, সেটা জানার আগ্রহ আছে, জানবো।
আপনারাও জানতে পারবেন।
দেখবো।
তো আর কি আছে এখানে?
কুসুম কুসুম হয়ে যাওয়ার কথা কি বে
দুইটার পরে উপরে উঠি, উপরে উঠি
সময় আছে উঠবো উঠবো মানে ছবি উঠতাম।
ছবি তুলবো বাবা এই সময়। তো এখানে দেখা যাচ্ছে যে উপরে ওঠার জন্য একটা সিঁড়ি দেওয়া আছে, এই সুন্দর সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো।
সুন্দর।
তো আমি কিন্তু র্যান্ডমলি আপনাদেরকে দেখাচ্ছি, এত বেশি এডিটিং বা এত বেশি শুট নিচ্ছি না, ডাইরেক্ট আমি যেভাবে যেদিকে যাচ্ছি ওইদিকে ভিডিও করে করে যাচ্ছি। তো এই যে সিঁড়ি দেখতেছেন, এইটা কিন্তু অনেক সুন্দর একটা সিঁড়ি। উপরে উঠতে কিন্তু খুব কষ্ট হয়, অনেক উঁচা। তো যাই হোক, উপরে উঠতেছি, আরও উপরে যাব। এইদিকে আরও সিঁড়ি আছে এবং এইদিকেও সিঁড়ি আছে, দেখেন এইদিকে যাই। শরীফ ভাইয়ের আগ্রহ হচ্ছে এদিকে যাব, তো আমরা এদিকে যাই।
এদিকে যাব, ওখানে যাব আমরা।
এই যে উপরে উঠলে কিন্তু দম বন্ধ হয়ে যায়, আসলে কথা বলার আগ্রহ থাকে না, কথা বলতেছি না, মানে হয়রান হয়ে গেছি।
থাকে না রানি ভাই ওই রান
আস্তে আস্তে যাই, খুব সুন্দর পাবো। তো আমরা এখন উঠতেছি কথা না বলেই।
হ্যাঁ অন্য আছে ভাই, আমরা কেমন দিয়েছিল
আপনি তো জানি
তুমি বিকাল কি আইনে রে।
জানি এখানে বিকাল টাইমে আইলে সবচেয়ে বেশি সুন্দর লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে আইলে হয়তো আরও বেশি ভালো লাগে, কারণ এখানে লাইটিং সিস্টেম আছে। তো অনেক উঁচু একটি পাহাড়ের মতোই, অনেক উঁচু টিলা। এখান থেকে যদি আমি নিচ দেখাই তাহলে বুঝতে পারবেন কতটুকু উঁচা। হ্যাঁ, এইটা হচ্ছে পুরো আলভীনা গার্ডেন, এই যে দেখতেছেন।